হৃদয় একটাই, কিন্তু সব দিকে ওর গতায়াত। বড় গতিপ্রিয় হয় এই বস্তু, বড় স্পর্শকাতর। ওকে আর আগুনে নিও না, জ্বলে যাবে। দুঃসময় দেখিও না, ভিক্ষুকের মতো দ্বারে ভিক মেগে খাবে। ও বড় পক্ষপাতী, জীবনের প্রতি ওর পক্ষপাত চিরদিন। মানুষের মনীষার, মঞ্জুষার, মুগ্ধতার মহিমার মৌনতা বাহক। ও তো সকলেরই সহ অবস্থান দিতে সমূহ ইচ্ছুক। ও তো চায় শান্তি, শুধু শান্তি, শান্তি। সমাজের শিরা উপশিরাময় ও তো ঘুরে ঘুরে খুঁজেছে তোমাকে। ওকে আর আগুনে নিও না, জ্বলে যাবে। দুঃসময় দেখিও না, দেখাও মানুষ। ওকে নিয়ে যাও মানুষের কাছে, ওকে নিয়ে যাও সুসময়ে, সবিতাকে আলোয় ফেরাও।